স্বাস্থ্যই সকল সুখের মূল। মানসিকভাবে সুস্থ থাকার পাশাপাশি আমাদের শারীরিকভাবেও সুস্থ থাকা জরুরি। মানসিকভাবে আপনি তখনই সুস্থ থাকবেন যখন আপনি শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থ। আর শারীরিকভাবে সুস্থ থাকার জন্য মেনে চলতে হবে কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস। তার মধ্যে অন্যতম হলো শারীরিক ব্যায়াম। ব্যায়াম আমাদের শক্তি বৃদ্ধি করে এবং শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়ায়। আপনি যখন নিয়মিত ব্যায়াম করবেন, আপনার পেশি শক্তিশালী হবে এবং হাড়ের ঘনত্ব বৃদ্ধি পাবে, যার ফলে বয়স বাড়ার সাথে সাথে অস্টিওপোরোসিস বা হাড়ের রোগের ঝুঁকি কমে যাবে। তাহলে আমাদের দৈনন্দিন জীবনে কতটুকু ব্যায়াম দরকার? প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করা প্রয়োজন। আপনি যদি চলাফেরা করতে পারেন, তবে দ্রুত হাঁটাও একটি দুর্দান্ত ব্যায়াম হতে পারে, অথবা যোগব্যায়াম, সাইক্লিং অথবা একটু জিমে যাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এই ব্যায়ামগুলো আপনার শরীরকে সুস্থ রাখবে এবং আপনার দৈনন্দিন কাজকর্মে আরও উৎপাদনশীল করে তুলবে। মনে রাখবেন যে স্বাস্থ্যকে প্রাধান্য দিন। ব্যায়াম শুধুমাত্র শরীরকে ভালো রাখার জন্য নয়, এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী ও সচেতন রাখে। আপনি যদি আজ থেকে ব্যায়াম শুরু করেন, তবে আগামী কিছুদিনেই তার সুফল দেখতে পারবেন। শারীরিক ব্যায়ামের পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস মেনে চলতে পারেন। তার মধ্যে অন্যতম হলো পানি খাওয়ার অভ্যাস। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল রাখে এবং দেহের কার্যকারিতা বজায় রাখে। পাশাপাশি আপনি পুষ্টিকর খাবার খেতে পারেন। শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করতে প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং ফাইবার সমৃদ্ধ খাবার খান। সবজি, ফল, মাংস যতটা সম্ভব পরিমিত খেতে পারেন। মিষ্টি আলু, ওটস ইত্যাদি আপনার খাবারে যোগ করুন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নতি করার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ হলো পর্যাপ্ত পরিমাণে ঘুমানো। ঘুম শরীরের পুনরুজ্জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো শরীর ও মনকে সতেজ রাখে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উন্নতির জন্য আপনাকে স্ট্রেস কমাতে হবে। অতিরিক্ত স্ট্রেস শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্ট্রেস কমানোর জন্য ধ্যান, গভীর শ্বাস গ্রহণ এবং শখের বা পছন্দের কাজ করতে পারেন। রাতে ভালো ঘুম হওয়ার জন্য আপনাকে রাতে হালকা খাবার খেতে হবে। রাতের খাবার খুব ভারী না হলে হালকা হওয়া ভালো। সঠিক সময়ে খাবার গ্রহণ করলে হজম ভালো হয় এবং ঘুমের মানও বৃদ্ধি পায়। খাবারের সাথে আপনাকে প্রচুর ফল এবং সবজি খেতে হবে। তেলযুক্ত খাবার অ্যাভয়েড করতে হবে। ফল এবং সবজি আপনার শরীরের জন্য প্রাকৃতিক ভিটামিন এবং মিনারেল সরবরাহ করে। স্বাস্থ্য ভালো রাখার জন্য কখনোই স্মোকিং ও অ্যালকোহল খাবেন না। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল পান শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি দীর্ঘমেয়াদে বিভিন্ন রোগের সৃষ্টি করতে পারে। সবশেষে আপনাকে হাসি মুখে জীবনযাপন করতে হবে। যতই কষ্ট থাকুক না কেন, আপনার মুখে যেন সবসময় হাসি লেগে থাকে।
হাসি ও আনন্দ মানুষের জীবনের অঙ্গীভূত সুখ আনতে সাহায্য করে, একে অপরের সাথে সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে, দুঃখ ও বিষাদ থেকে দূরে রাখতে সাহায্য করে। এই টিপসগুলো আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট পরিবর্তন আনতে সাহায্য করবে, যা আপনার স্বাস্থ্য এবং সুস্থ জীবনযাত্রার মান উন্নতি করবে।